দেবীপক্ষের সূচনা শুরু হয়েছে ইতিমধ্যে। আজকে দেখাবো PBN Bangla নিউজে, যারা প্রতিমা তৈরি করে তাদের গ্রামে হয় না দুর্গাপূজা। আপেক্ষে সুর গ্রামবাসীদের, শিল্পীদের গলায় দিকে দিকে পুজোর আনন্দ। তবে এই গ্রামে বেশিরভাগ মানুষ পুজোর নানান সরঞ্জামে আয়োজন করলেও গ্রামে নেই কোনো পুজোর আয়োজন। স্বাভাবিকভাবে পুজোর শুরু হলে মন খারাপ হয়ে যায় গ্রামবাসীদের। ওদের মধ্যে কেউ মালা তৈরি করে, কেউ আবার প্রতিমা তৈরি করে, কেউ আবার কুমোর প্রতিমা শিল্পী সহ মালিক সম্প্রদায় মিলিয়ে এই গ্রামে মানুষের বসবাস, কিন্তু নেই কোনো পুজোর আয়োজন। দুর্গাপুজোর বেশ কয়েক মাস আগে থেকে শুরু হয়ে যায় পুজোর আয়োজন। তবে এই গ্রামে মানুষ মন খারাপ অন্ধকারে নিমজ্জিত হয় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর আকুলসাড়া গ্রামে। দেখুন বিস্তারিত PBN Bangla নিউজে, নজর রাখুন আমাদের চ্যানেলে।
আরও বাড়তো। তো
মানে আপনাদের গ্রামে দুর্গাপুজো হয় না, অথচ আপনারা দুর্গা বানাচ্ছেন, অন্য জায়গায় পাড়ি দিচ্ছে।
বানাচ্ছি, হ্যাঁ, অন্য অন্য জায়গায় পাঠানো হচ্ছে।
কোথায় কোথায় যায় আপনাদের এই প্রতিমা?
আমাদের এটা কেশপুর একটা যাবে, একটা শালবনি যাবে, খেতুয়াতে একটা আছে।
কত দূর দূরান্তে যায় এখান থেকে ঠাকুর?
20 কিলোমিটার, 25 কিলোমিটার, যে যেখানে অর্ডার দেয় সেখান থেকেই যায় আর কি।
এই বছর কতগুলো অর্ডার পেয়েছেন?
অর্ডার আমাদের ছটা আছে।
সব কি তৈরি?
হ্যাঁ, সবই তৈরি।
তো পুজো এবছর ঠিকঠাক আপনাদের যে রোজগার শিল্পীদের সেটা হচ্ছে এবার?
হচ্ছে, এখন তো এবারে সব কিছু।
হয় সরস্বতী, কার্তিক, গণেশ, নানা রকমের প্রতিমা তৈরি করা হয় মাটির। আর এই যে পুজো, আপনারা যে বলছেন যে পুজো কেন হচ্ছে না, এই যে আমাদের পাশের গ্রামেই পুজো হচ্ছে, এই পাশের গ্রামে পুজো হচ্ছে, সবই ভালো লাগছে, কিন্তু আমাদের গ্রামে হচ্ছে না, এটা আমাদেরকে শুনে বা দেখেও খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই, আপনাদেরও কোনো সহযোগিতা নেই বা অন্য কারোরও নেই বা আমাদেরও নেই, এই জন্যেই পুজোটা হচ্ছে না।
কতগুলো মূর্তির অর্ডার পেয়েছেন এবার দুর্গাপুজোর?
এবছর ছটা দুর্গা ঠাকুরের অর্ডার পেয়েছি।
তো পুজোর আগে কি কাজকর্ম কতটা ব্যস্ততা রয়েছে?
পুজোর আগে প্রচুরই চাপ রয়েছে, এদিকে রাত্রি 2টো 3টে 4টে পর্যন্ত।
এই জন্য কাজ করতে হচ্ছে। মিনিমাম আমরা আরও তিন চারজন আছি, চারজন মিলে এই কাজটা আমরা আমাদের তৈরি করা হয়।
কোথাও কি আক্ষেপ রয়ে গেছে যে আপনারাই প্রতিমা বানাচ্ছেন, আপনাদের গ্রামে হচ্ছে না?
হ্যাঁ, আক্ষেপ তো আছেই যে আমাদের সব গ্রামে হচ্ছে, আমাদের উকুরসালা গ্রামে আমরা নয়, আমরা অনেক রকম মিস্ত্রি আছি বা অনেক মিস্ত্রিও আছে আমাদের মতন মাটির প্রতিমা তৈরি করে, তারাও একই কেস, তারাও তাদেরও একটা করলে আমাদেরও যেমন আনন্দ হবে, তাদেরও আনন্দ হবে বা দেশেরও আনন্দ হবে, সেইটাই ইয়ে করছিলাম আর কি। যদি হয় তাহলে ভালো।
আপনার নাম?
গোপী কর।
কিছু তো জিনিসপত্রের দাম বাড়ছে, তো ওইভাবেই হচ্ছে আর কি।
আপনারা কি চাইছেন এখন আপনাদের এই শিল্পী নিয়ে?
আমাদের শিল্পী আমরা তো কাজ করছি, তো আমাদের একটা বিশেষ কিছু আমাদের হচ্ছেও নি যে একটা লোন টোন বা অন্যান্য যেসব আমরা কাজ করছি এইসব ধরনের কিছুই হচ্ছে না।
তো সামনে তো দুর্গাপুজো, তো এখন জোর কদমে প্রস্তুতি চলছে, কতক্ষণ পর্যন্ত কাজ করতে হয়?
এখন দুর্গা পুজো আর সে কদিন পরে ডেলিভারি দিতে হবে, মানে রাত 1:30, 2টো, 2:30, 3টা ওইভাবে কাজ করতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অরূপ কর।
এই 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 ও হাই দাদা উমা দাঁড়িয়ে আছে। কি করতে এই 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 ও হাই দাদা উমা দাঁড়িয়ে আছে।
সুবিধা হবে,
কি করতে
বইটা অনেকক্ষণ চলে।